বীতরাগায় নমঃ। আমাদের জৈন তত্ত্ব অনুযায়ী জীবতত্ত্ব সম্বন্ধে চর্চা চলছে। আগের ভিডিওতে আমরা নারকী জীব সম্বন্ধে চর্চা করেছি। এরপরে নিচের দিক থেকে দ্বিতীয় ধাপে আছে তির্যঞ্চ জীব। তো তির্যঞ্চ জীবকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে একেন্দ্রীয় জীব, দুই বিকলেন্দ্রীয় জীব, আর তৃতীয় পঞ্চেন্দ্রীয় জীব। তো এগুলো সবেরই ছবি ভিডিওর মধ্যে দেয়া আছে। ছবি না থাকলে ভিডিওটা একটু বোরিং লাগে, সেই জন্যই ছবি দিয়েছি। এখন বিকেলিন বিকলেন্দ্রীয় জীব বলতে বোঝায় দ্বি ইন্দ্রিয়, ত্রিইন্দ্রিয় এবং চতুরিন্দ্রিয়। তাহলে তির্যঞ্চ জীব পাঁচ রকমের হতে পারে: একেন্দ্রীয়, দ্বিইন্দ্রিয়, ত্রিইন্দ্রিয়, চতুরেন্দ্রিয় এবং পঞ্চেন্দ্রিয়। এবং এই একেন্দ্রীয় জীব আমরা এর আগে জেনেছি, তাদের শরীর অনুযায়ী তাদেরকে পাঁচ ভাগে ভাগ করা যায়: পৃথ্বীকায়, অপকায়, তেজস্কায়, বায়ুকায় এবং বনস্পতিকায়। এই প্রত্যেকটা একেন্দ্রীয় জীব আবার সূক্ষ্ম এবং বাদর এই দুই ভাগে বিভক্ত। তবে পৃথ্বীকায় জীবও সূক্ষ্ম এবং বাদর, অপকায় জীবও সূক্ষ্ম এবং বাদর, তেজস্কায় জীবও সূক্ষ্ম এবং বাদর, বায়ুকায় জীবও সূক্ষ্ম এবং বাদর, এই দুই ভাগে এরা বিভক্ত হয়ে আছে। আর বনস্পতিকায় জীব তা সেটা দু রকমের হয়, এক হচ্ছে সাধারণ বনস্পতিকায় আর দ্বিতীয় প্রত্যেক বনস্পতিকায়। তো প্রত্যেক বনস্পতিকায়ের সূক্ষ্মরূপ নেই, তারা শুধু বাদর হয়। তো বনস্পতিকায়ের যে ভাগটা সাধারণ বনস্পতিকায় এবং প্রত্যেক বনস্পতিকায়, এই দুই ভাগে বনস্পতিকায় জীবকে ভাগ করা যায়। আর সাধারণ বনস্পতিকায় সূক্ষ্ম এবং বাদর এই দুই ভাগে ভাগ করা গেলেও প্রত্যেক বনস্পতিকায় কিন্তু শুধুমাত্র বাদর হয়। যেটা বলছিলাম বিকল বিকলেন্দ্রীয় জীব, একে তিন ভাগে ভাগ করা যায়: দ্বিইন্দ্রিয়, ত্রিইন্দ্রিয়, চতুরিন্দ্রিয়। যাদের মাত্র দুটো ইন্দ্রিয় আছে তাদেরকে দ্বিইন্দ্রিয় জীব বলা হয়, যাদের তিনটে ইন্দ্রিয় আছে তাদেরকে ত্রিইন্দ্রিয় জীব বলা হয়, আর যাদের চারটে ইন্দ্রিয় আছে তাদেরকে চতুরিন্দ্রিয় জীব বলা হয়। এই তিন প্রকার জীবকে একসঙ্গে বিকলেন্দ্রিয় জীব বলা হয়।
এরপরে আমরা পঞ্চেন্দ্রিয় জীবের কথায় আসছি। মানুষকে বাদ দিলে অন্যান্য সমস্ত জীবেরাই তারা হচ্ছে তির্যঞ্চ, মানে আমরা যাদেরকে দেখতে পাই, গরু, ছাগল, হাতি ইত্যাদি সব কিছুই হচ্ছে তির্যঞ্চ পঞ্চেন্দ্রিয় জীব। তো তির্যঞ্চ পঞ্চেন্দ্রিয় জীব এরা তিন রকমের হতে পারে। এক হচ্ছে জলচর, যেমন মাছ ইত্যাদি প্রাণী। দুই হচ্ছে স্থলচর, আর তিন খেচর। খেচর মানে যারা আকাশে ওড়ে। তো মোটামুটিভাবে পাখিদের কথা আমরা বলতে পারি। স্থলচরদের মধ্যে তিন রকমের ভাগ আছে। এক হচ্ছে চতুষ্পদ, দুই উড় পরিসর্প, আর তিন হচ্ছে ভুজ পরিসর্প। চতুষ্পদ যেমন হাতি, ঘোড়া, গাধা ইত্যাদি। উড় পরিসর্প মানে যারা বুক দিয়ে হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গা যায়, যেমন বিভিন্ন ধরনের সাপ। আর ভুজ পরিসর্প যারা হাত দিয়ে হাঁটে, যেমন বানর, নেউল ইত্যাদি। তো তির্যঞ্চ পঞ্চেন্দ্রিয় জীবকে আমরা প্রথমে তিন ভাগে ভাগ করলাম। ভাগ করার পর স্থলচরদেরকে আবার তিন ভাগে ভাগ করতে পারছি। এই বিষয়গুলো একটু মনে রাখা দরকার। জৈন জীবতত্ত্ব সম্বন্ধে যদি ধারণা করতে হয় তাহলে এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। এবার আমরা বিস্তারিত চর্চায় যাব একেন্দ্রীয় জীব সম্বন্ধে। আজকে আমাদের আলোচনাটা শুধুমাত্র একেন্দ্রীয় জীবের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। যেসব জীবের একটা মাত্র ইন্দ্রিয় থাকে তাদেরকে আমরা একেন্দ্রীয় জীব বলি, এবং আমরা এর আগে একেন্দ্রীয় জীবের শ্রেণী বিভাগ করে দেখিয়েছি। তাদের প্রথম ভাগে রয়েছে পৃথ্বীকায় জীব। তো পৃথ্বীকায় জীব কাদের বলবো? যেসব জীবের শরীরটাই পৃথিবী, অর্থাৎ মাটি, তো সেই জীবেদেরকে পৃথ্বীকায় জীব বলা হয়। মানে জীবটাই মাটি, মাটিটাই জীব, সেটাই হচ্ছে পৃথ্বীকায় জীব। এখানে পৃথিবীর মানে মাটির মধ্যে আশ্রয় নেয়া যে জীবগুলো সেগুলো পৃথ্বীকায় জীব নয়। মাটির মধ্যে কেঁচো থাকে, পোকামাকড় থাকে, সেগুলো পৃথ্বীকায় জীব নয়, ওই মাটিটাই পৃথ্বীকায় জীব। তো এরা ত্রসকায় এক জায়গা থেকে আরেক জায়গা এরা যেতে পারে না। উদাহরণ হিসেবে আপনাদেরকে বলা যেতে পারে বিভিন্ন ধরনের স্ফটিক, ওই যে ক্রিস্টাল, মণি, রত্ন, সুরমা, হিংলো, প্রবাল, হরতাল, বিভিন্ন ধরনের ধাতু, সোনা, রূপা, তামা, সীসা, লোহা, রাং, জিঙ্ক, রাং মানে দস্তা, জিঙ্ক ইত্যাদি। আর পাথর, মাটি, লবণ, ক্ষার, ফটকিরি, তাও খড়ি মাটি, এগুলো সবই হচ্ছে পৃথ্বীকায় জীবের উদাহরণ। এখানে একটা বিষয় বলার আছে, এই যে পৃথ্বীকায় জীবের উদাহরণ দেয়া রয়েছে, আমরা দেখতে পাচ্ছি পাথর, লাল মাটি, কালো মাটি, সোনা, রূপো, রত্ন, মণি, মাণিক্য, এগুলো সবই পৃথ্বীকায় জীব। কিন্তু মনে রাখতে হবে, যখন তাদেরকে খনি থেকে উত্তোলন করা হয়ে গেল, খনি থেকে তাদেরকে সরিয়ে দেওয়া মানে তাকে মেরে ফেলা হলো। তাহলে আমার হাতের আংটির মধ্যে যে মণিটা আছে, সেটা যখন খনির ভিতরে ছিল সেটা তখন জীবন্ত ছিল, কিন্তু যখন তাকে বের করে কেটে পালিশ করা হলো, তাকে মেরে ফেলা হলো, তো সেটা তখন তার মৃতদেহ। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে চেতনা এবং উপযোগ লক্ষণ এটা জীব সম্বন্ধে বলা হয়েছে, তো এদের চেতনা আছে কি? আমরা বলি হ্যাঁ, চেতনা তো অতি অবশ্যই আছে। চেতনা মানে যদি আমাদের মতো মন থাকতো তাহলে তো সঙ্গী হতো, সেরকম নয়। কিন্তু তারা যে যন্ত্রণায় কষ্ট পায় এটা কিন্তু আমরা জানতে পারি, এবং কিভাবে কষ্ট পায় এটা উদাহরণে আমি এরপরে সময় থাকলে, ভিডিওটার মধ্যে সময় থাকলে আপনাদেরকে দেখাবো। তো পৃথ্বীকায় জীব সম্বন্ধে আমরা জানলাম বিভিন্ন ধরনের মাটি, পাথর ইত্যাদি, এরা হচ্ছে পৃথ্বীকায় জীব। এরপর হচ্ছে অপকায় জীব। তাহলে যে জীবের শরীরটাই হচ্ছে পৃথ্বী মানে মাটি, সেই জীব যদি পৃথ্বীকায় জীব হয় তাহলে অপকায় জীব কাদেরকে বলা যেতে পারে? না, যেসব একেন্দ্রীয় জীবের পুরো শরীরটাই জল, তারা হচ্ছে অপকায় জীব। কুয়ো, পুকুর, বাউরি, ভূগর্ভস্থ জল, বৃষ্টির জল, আকাশ থেকে বিভিন্ন ধরনের যে জল পড়ে, সেটা শিশির হতে পারে, কুয়াশা হতে পারে, এই সমস্ত কিছুই। সবুজ ঘাসের উপরে যে থাকা জল, এটা তো আমরা জানি, ঘাসের উপরে শিশির বিন্দু জমা হয়। তারপর বরফ, শিলা, ঘন মেঘ, এমনকি ল্যাবরেটরিতে হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে যে জলটা বানানো হয় সেই জলও কিন্তু অক্ষয় জীবের উদাহরণ। তো এখানে অক্ষয় জীবের বিভিন্ন উদাহরণের ছবি দেওয়া রয়েছে। এই যে নদীর জল, সরোবরের জল, বারিশ মানে বৃষ্টি, এরকমভাবে আমাদের অক্ষয় জীব সম্বন্ধে আমাদের ধারণা একটা হলো। এরপর হচ্ছে তেজস্কায় জীব, একে হিন্দিতে বলে তেউকায় জীব, আর প্রাকৃতিক ভাষাতেও বলে তেউকায় জীব। তো তেউ শব্দটা এসেছে তেজস শব্দ থেকে, তেজস থেকে তেজ, জটা লোপ হয়েছে, ওকারটা হ্রস্ব হয়ে গেছে, ফলে তেউ, তেউকায় জীব। আর এটা আমরা বাংলায় বা সংস্কৃতে এটাকে বলবো তেজস্কায় জীব। তো তাহলে তেজস্কায় জীব কি? এদের আরেক নাম হচ্ছে অগ্নিকায় জীব। যেসব স্থাবর জীবের শরীরটাই অগ্নি, তাদেরকে আমরা তেজস্কায় জীব বলতে পারি। যেমন অঙ্গার, যখন কয়লার আগুন জ্বলে একদম পুরো লাল হয়ে থাকে, সেটা হচ্ছে অগ্নিকায় জীব। জ্বালা মানে শিখা, অগ্নিশিখা, ভাটি উনুনের যে আগুন, উল্কা, ওই আকাশে দেখা যায় এরকম আগুনের রেখা, অশনি মানে বজ্র, আগুনের কণিকা, বা ওই যে তারা খসে সেই যে অগ্নিকণা, বিদ্যুৎ ইত্যাদি হচ্ছে তেজস্কায় জীবের উদাহরণ। তো এর আগে পৃথ্বীকায় এবং অপকায় জীব যখন চর্চা করছিলাম, একটা কথা সেখানে আমার উল্লেখ করা প্রয়োজন ছিল যে এই জীবগুলোরও কিন্তু দুটো করে ভাগ আছে, সূক্ষ্ম এবং বাদর। এই সূক্ষ্ম এবং বাদর দুই ধরনের ওই অপকায় জীব, পৃথ্বীকায় জীব, তেজস্কায় জীব, এদের সবারই সূক্ষ্ম এবং বাদর এই দুটো যেমন ভেদ আছে, আবার তাদের সবাই যে সব পর্যাপ্তি পূরণ করেছে এমন কোনো কথা নেই। ফলে কিছু কিছু জীব থাকে পর্যাপ্ত, কিছু কিছু জীব থাকে অপর্যাপ্ত। ফলে একেন্দ্রীয় জীবগুলোর প্রত্যেকটারই একমাত্র আমাদের বনস্পতিকায়ের মধ্যে প্রত্যেক বনস্পতিকায় বাদ দিলে প্রত্যেকটি একেন্দ্রীয় জীবের সূক্ষ্ম, বাদর, পর্যাপ্ত এবং অপর্যাপ্ত এই চারটে করে ভাগ থাকে। তো আমরা এখানে কিছু তেউকায় জীবের উদাহরণ দেখতে পাচ্ছি, যেমন এই যে বিদ্যুতের আলো, তো তারপরে আকাশের বিদ্যুৎ, বিভিন্ন ধরনের আগুন, এখানে একটা টেবিল ল্যাম্পের মধ্যে দেখতে পাচ্ছি আগুন জ্বলছে। এগুলো আগেকার দিনে আমাদের ব্যবহার হতো, যখন ঘন ঘন লোডশেডিং হতো সেই সময় ব্যবহার হতো। তো এগুলো সবই হচ্ছে তেউকায় জীব। এমনকি আমরা যখন ঘরে রান্না করার জন্য গ্যাসের আগুন জ্বালাই, সেটাও সেই আগুনটাও তেউকায় জীব। তো এরপরে আমরা চর্চায় আনব বায়ুকায় জীবকে। তো এতক্ষণে আমরা জেনে গেছি যে বায়ুকায় জীব কাকে বলে, কারণ যার শরীরটাই পৃথ্বী সে হচ্ছে পৃথ্বীকায় জীব, যার শরীরটাই জল সে হচ্ছে জলকায় জীব, যার শরীরটাই অগ্নি সে হচ্ছে অগ্নিকায় জীব। ফলে বায়ুকায় জীব বলতে আমরা বলতে পারি যার শরীরটাই বায়ু সে হচ্ছে বায়ুকায় জীব। এখানে সুন্দরভাবে লেখা আছে যেসব স্থাবর জীবের শরীরটাই বায়ু তারা বায়ুকায় জীব। তো উদাহরণ উদাহরণ হিসেবে বিভিন্ন ধরনের বাতাসের নাম এখানে দেয়া আছে, যেমন উদ্ভ্রামক বা সংবর্তক বায়ু, অর্থাৎ যে বায়ু উপরে ঘুরছে, ঘূর্ণায়মান বায়ু। ভূতলীয় বায়ু মানে ভূমির তল ঘেঁষে, মানে ভূমির যে পৃষ্ঠ, ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠ ঘেঁষে যে বায়ুটা চলে সেটাকে বলা হচ্ছে উৎকালিক বায়ু। আর গোলাকৃতি ঘূর্ণনশীল বায়ু মানে ঘূর্ণিঝড়। তো ঝড় ইত্যাদি মানে আমরা যেটাকে সেই লোকাল ভাষায় ভেড়ুল বলি। আর হচ্ছে বিভিন্ন ধরনের ঝড়। আর গ্রীষ্মকালে যে সুন্দর বাতাস বয়, মৃদু মন্দ পবন, সেটাও বায়ুকায় জীব। অনেক সময় শোঁ শোঁ আওয়াজ করে যে ঝড় বয়, সেই গুঞ্জনকারী বাতাস, এরাও হচ্ছে বায়ুকায় জীব। তো এদেরও ওই আগের প্রত্যেকটা একেন্দ্রীয় জীবের মতোই সূক্ষ্ম, বাদর, পর্যাপ্ত এবং অপর্যাপ্ত এই চার রকমের প্রকারভেদ রয়েছে। তো এখানে আমরা কয়েক রকমের বায়ুকায় জীবের উদাহরণ দেখতে পাচ্ছি এই ছবিটার মধ্যে। এরপর হচ্ছে বনস্পতিকায় জীব। বনস্পতিকায় জীব মানে হচ্ছে, বনস্পতি মানে আমরা জানি গাছ। তো বনস্পতিকায় জীব হচ্ছে যেসব স্থাবর জীবেদের উদ্ভিদটাই শরীর, গাছ, যে কোনো ধরনের গাছপালা, এরা হচ্ছে বনস্পতিকায় জীব। তো বনস্পতিকায় জীবকে আমরা দুভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে প্রত্যেক বনস্পতিকায়, মানে যাদের এক শরীরে একটি মাত্র জীব থাকে, যেমন ফুল, ফল, ছাল, কাণ্ড, মূল, পাতা, বীজ, এগুলো সব হচ্ছে প্রত্যেক বনস্পতিকায় জীব, কারণ এদের একটা শরীরে একটি মাত্র জীব থাকে। আর সাধারণ বনস্পতিকায় কাদের বলবো? যাদের এক শরীরে অসংখ্য জীব থাকে তাদেরকে সাধারণ বনস্পতিকায় জীব বলা হয়। যেমন ভূমির নিচে উৎপন্ন সব ধরনের কন্দ, সে আলু থেকে শুরু করে গাজর পর্যন্ত সব ধরনের ভূমিকন্দ, এরা হচ্ছে আমাদের সাধারণ বনস্পতিকায় জীব। তারপর বীজ থেকে উৎপন্ন অঙ্কুর, কুড়ি, পঞ্চরঙা নীল ফুল আছে একটা কাই, ওই যে জলে ভাসমান যে সব গুঁড়ি পানা, টোকোপানা, এগুলো সব। মাটি ফুঁড়ে ওঠা সাদা ছত্রাক জাতীয় উদ্ভিদ, যাদেরকে আমরা এখন মাশরুম বলি, ব্যাঙের ছাতা বলি। আর্দ্রত্রিক উদ্ভিদ, তিনটে জিনিসকে বলা হয় আর্দ্রত্রিক। এক হচ্ছে কাঁচা আদা, হলুদ আর কচুরা। কচুরাটা একটা হিন্দি শব্দ, এর বাংলা মানেটা আমার পক্ষে করা সম্ভব হয়নি। ছোট বড় গাজর, নাগরমোথা, বথুয়া শাক, ছোট মুগরি, পালং শাক, সব ধরনের বীজ, অত্যন্ত কোমল ফল, কুমারপাঠা, নিম, গুলঞ্চ, এগুলো সবই হচ্ছে সাধারণ বনস্পতিকায় জীবের অন্তর্গত। তো এখানে আমরা একটা ছবিতে দেখিয়েছি যে প্রত্যেক বনস্পতিকায় জীব কাদেরকে বলা হয়। এখানে দেখতে পাচ্ছি ফুল, সবজি, পাতা, এগুলো প্রত্যেক বনস্পতিকায় জীব। আর মূলত ভূমিকন্দ যেগুলো, সেগুলো হচ্ছে সাধারণ বনস্পতিকায় জীব। তো এরপর আমরা যেটা চর্চা করব সেটা হচ্ছে স্থাবর জীবের মোট বাইশটি প্রকারভেদ রয়েছে। তো স্থাবর জীবের বাইশটি প্রকারভেদ কীরকমভাবে হলো? তাহলে পৃথিকায় জীবের চারটে, সূক্ষ্ম বাদর পর্যাপ্ত অপর্যাপ্ত, অপকায় জীবের চারটে, তেউকায় জীবের চারটে, বায়ুকায় জীবের চারটে ভাগ। বনস্পতিকায় জীবের মধ্যে সাধারণ বনস্পতিকায় জীব এরা চার ভাগে ভাগ হচ্ছে, প্রত্যেক বনস্পতিকায় এরা দুভাগে ভাগ হচ্ছে, কারণ প্রত্যেক বনস্পতিকায় জীবের সূক্ষ্ম এই রূপটা নেই, এদের বাদর রূপ আছে। তো এইভাবে আমরা স্থাবর জীবের বাইশটি প্রকারভেদ দেখলাম। এবারে প্রশ্নে আসি যে অনেকের মধ্যে এরকম প্রশ্ন আসবে, আরে বাবা মাটি জল, এদের এরা কি করে জীব হতে পারে? এদেরকে মারলে ধরলে এরা তো কোনো কথাই বলতে পারে না, হ্যাঁ, তো এরা জীব হওয়া সম্ভব? তো আমরা বলি হ্যাঁ, অবশ্যই এরা জীব, কারণ এরা মারলে ধরলে কোনো আওয়াজ করতে পারে না, তাদের কষ্ট তারা প্রকাশ করতে পারে না। তো এটা যদি জড়তার লক্ষণ হয়, তাহলে যেসব মানুষদের চোখ, তারা চোখে দেখতে পায় না, মুখে বলতে পারে না, কানে শুনতে পায় না, এরকম তো অনেক মানুষ আছে। তো যে মুখে কোনো কথা বলতে পারে না, তো যদি তার মুখটা বেঁধে, তার হাত পা বেঁধে তাকে ঠেঙানো হয়, তাহলে সে কিন্তু যন্ত্রণার আওয়াজ করতে পারবে না। তাহলে কি ধরে নেব যে সে জড় পদার্থ? সে জড় পদার্থ নয়। ঠিক তেমনি এরা জীব, জৈব পদার্থ। এরা পৃথিকায়, অপকায়, বায়ুকায়, তেউকায়, বনস্পতিকায়, এরা বিকলেন্দ্রিয়, মানে এদের সেইভাবে ইন্দ্রিয়গুলো পরিণত হয়ে ওঠেনি, তাদের ভাব প্রকাশের জন্যে কোনো মাধ্যম নেই, ফলে তাদের ভিতরের যে যন্ত্রণাটা, সেই যন্ত্রণাটা তো তারা প্রকাশ করতে পারে না। ফলে আমরা, আমাদের মনে হয় যে না, এগুলো জড় পদার্থ, কিন্তু আসলে এগুলো জীব। এবং জগদীশচন্দ্র বসুর আগে কেউ ভাবতেই পারেনি যে গাছেরও কষ্ট হয়।
গাছেরও আনন্দ হয়। তো জানতো সবাই যে হ্যাঁ, গাছের প্রাণ আছে, এটা জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেননি, কিন্তু উনি যেটা আবিষ্কার করেছেন যে গাছেদেরও আমাদের মতো কষ্ট হয়। হয়তো আগামী দিনে বিজ্ঞান আরও অগ্রগতি, বিজ্ঞানের আরও অগ্রগতি হবে, তখন আমাদের যেই জৈন মান্যতা অনুযায়ী আমরা বিভিন্ন ধরনের যেগুলো এখন বিজ্ঞানের ভাষায় জড় পদার্থ, তাদেরকে আমরা জীব বলছি, হয়তো সে একদিন বিজ্ঞান সেটাও প্রমাণ করতে পারবে। এখন আপাতত বিজ্ঞানের কোষ্ঠী পাথরে যাচাই করার কোনো প্রয়োজন নেই। যাদের বিশ্বাস আছে তারা বিশ্বাস করবেন, যাদের বিশ্বাস নেই তারা বিশ্বাস করবেন না। তবে জেনে রাখা দরকার আছে যে জৈন দর্শনে, জৈন তত্ত্ববিদ্যায় এই সমস্তকে জীব হিসেবে গণ্য করা হয়েছে এবং জীবের প্রতি সর্বপ্রকার হিংসা এটা জৈন ধর্মে পরিত্যাজ্য। ফলে যখন কোনো পাথর খাদান থেকে আমরা ডিনামাইট দিয়ে ব্লাস্ট করিয়ে পাথরের টুকরো করি, তারপর সেগুলোকে ক্র্যাশার মেশিনে আমরা স্টোন চিপসে পরিণত করি, মনে রাখতে হবে প্রথমবারেই যখন ওই ডিনামাইট দিয়ে বার্স্ট করা হলো তখনই কিন্তু টুকরো টুকরো হয়ে গেল, মানে এই টুকরোগুলো তারা মৃত হয়ে গেল। সেই যার উৎস থেকে তাকে যখন সরিয়ে নিয়ে যাওয়া হবে তখন সেটা মারা যায়, সেটা মৃত। ফলে আপনারা যারা হাতে আংটিতে বিভিন্ন রত্ন পরেন, রত্নটা কিন্তু জীব নয়, কারণ সেটা কেটে পরে পালিশ করে পরে তারপরে আপনার হাতে নিয়ে আসা হচ্ছে, আপনি পরছেন। কাজেই সেই রত্ন পরায় আপনার মধ্যে কোনো দোষ নেই। কিন্তু যখন আপনি কোনো জীবকে তার জায়গা থেকে উৎখাত করবেন, তার মানেই সেই জীবকে মেরে ফেললেন। এটা আমরা গাছের ক্ষেত্রে খুব ভালো উদাহরণ দেখতে পাই। আমরা অনেক সময় আগাছা তুলে দিই, তো যতক্ষণ আগাছা তার নিজের জায়গায় রয়েছে ততক্ষণ সেটা জীব, কিন্তু যখনই উপড়ে ফেলে দিলেন তারপরেই আপনি দেখবেন যে একদিনের মধ্যে সেই আগাছাটা মারা গেল। তো ভূমিকায় জীব বা পৃথিকায় জীব, অপকায় জীব, এদের সবার ক্ষেত্রে এটাই সত্যি। তো সব মিলিয়ে আপনারা ভিডিওটা আবার প্রথম থেকে দেখুন, দেখলেই বুঝতে পারবেন মোট বাইশ প্রকারের স্থাবর জীব আছে। তো এরপর আমরা চর্চা করব যেটা, সেটা হচ্ছে দ্বি ইন্দ্রিয় জীব, ত্রি ইন্দ্রিয় জীব এবং চতুরিন্দ্রিয় জীব, যাদেরকে বলা হচ্ছে বিকলেন্দ্রিয় জীব। তো এই সম্বন্ধে চর্চাটা এর পরের ভিডিওতে করব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যদি এই ভিডিওতে কথা বলতে গিয়ে কোথাও কিছু ভুল বলে থাকি তার জন্যে মিচ্ছামি দুক্কড়ম, হ্যাঁ, উত্তম ক্ষমা। যদি কারো এই সম্বন্ধে কিছু মন্তব্য করার থাকে অতি অবশ্যই ভিডিওতে মন্তব্য করবেন।